আমার একটা তুমি হলো না, চতুর্থ পর্ব। জানো নীলা, তোমার চোখের ব্যাসার্ধ মাপতে এসে দেখলাম পৃথিবী একটা বিন্দু। এখনও যে কোনো অসুখে তোমাকে মাখি গায়ে আমি। তোমাকে মনে পড়লে আঁকি মন কেমনের ছবি। তুমি চলে গেছো ডিসেম্বরের শেষে, আবারও সামনে আসছে জানুয়ারি। গত হয়েছে ছয় ছয়টি ডিসেম্বর, অথচ এই পরিবর্তনের যুগে কেবল তোমাকেই ভালোবাসি আমি। তোমাকে ভালোবাসি স্থির হয়ে আটকে আছে বুকের অসুখে।
তুমি তো সব বোঝো কুণাল, তবে এটা কেন বোঝো না? এই শীতে তোমার ঠোঁটের মতো সুন্দর ভ্যাসলিন নেই আর কোথাও। এই ডিসেম্বরে ফেটে যাওয়া ঠোঁট নিয়ে তোমার কাছে যেতে ইচ্ছে করে আমার। পায়ের গোড়ালিতে নেমে আসা তোমার পায়ের ঘর্ষণজনিত উষ্ণতা আর কোথাও পাই না। তোমার মতো জড়িয়ে থাকা শিমুল তোলার সোয়েটারও নেই। তুমিই ছিলে আমার একমাত্র শিমুল তুলোয় বানানো সোয়েটার। অদৃশ্য সোয়েটারে তোমাকেই জড়িয়ে ধরি বারবার, বহুবার।
স্মৃতিতে স্বপ্নের ফাটল, তুমি নেই তুমি নেই, সেই কবে এক শীতের রাতে বৃষ্টি হয়ে নেমে গেছো উঠোনে আমার। সেই থেকে আমার শীত যায় না যে।
আমি তোমাকে ভালোবাসি এই কথার চাইতেও আমি তোমাকে সম্মান করি এই কথাটা আমার কাছে অনেক বেশি পছন্দের। কারণ ভালোবাসি বলেও আমি অনেককে অসম্মানিত হতে দেখেছি, অসম্মান করতে দেখেছি। কিন্তু তুমি বা আমি যদি কখনো কাউকে সম্মান করি, তাহলে তাকে আর আলাদা করে ভালোবাসি বলতে হয় না।
আসল কি জানো নীলা, সব ঠিক হয়ে যায়, একদিন আফসোসটা থেকেই যায়। যখন ঠিক হবার তখন হয় না। যেমন অভাব অনটন দূর হবার পর মানুষ সুখে পড়লে যেমন মুখে রুচি থাকে না, ইচ্ছে করলেও সব কিছুতে আনন্দ উল্লাস করা যায় না, সাধ্য আছে, স্বাদ নেই। ঠিক এইরকমই জীবন একটা সময় মনে হয় জীবনে চলমান সময়ের কাছে পরাজিত আমরা। তুমি আমার বুকের ভেতর এমন একটা জায়গা দখল করে আছো যেটা শুধুমাত্র তোমার জন্যই অনিবার্য।